আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশে দেশের বাহিরে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রেগুলার মশলা দিয়ে সরিষার তেল দিয়ে পোস্তটা বসালাম। সরিষার তেলের বিরিয়ানি করব, সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। কারা কারা পছন্দ করেন সরিষার তেলের বিরিয়ানি? আমার কিন্তু খুব ভালো লাগে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। একদম সিম্পল রেগুলার মশলা দিয়ে বসালাম। গোস্তটা হয়ে গেছে, এখন নামাই ফেলবো।
একদম সহজ করে রান্না করছি। এখন আমি গোশতটা ঢেলে দিব। ওয়ালাইকুম আসসালাম। ঢেকে দিলাম। বল, সমস্যা নেই। নাড়া দিবি?
আমাকে দিতে হবে, আপনি এনজয় করেন আমি।
না, নাড়া দে।
ও, এটা কি পোলাও আছে নিচে? মিক্স করবেন?
সরিষার তেলের পোলাও।
আসলে খাইতে বসি অনেকক্ষণ ধরে না খাওয়া।
তুই করবি?
আমাদের এক্সপার্ট আছে।
চল নয়ন একটু নাড়া দে। শাওনের পরে নয়ন, ওই যে কিনারগুলো ইয়ে করিস। হ্যাঁ, গরম না?
না,
এটা নেই হাতে। চুলাটা জ্বালাই দিব।
হ্যাঁ, রাইসটা উপরে দিয়ে দেবো। হ্যাঁ,
হুম
রাইস কম, মাংসের পরিমাণ বেশি।
হুম
রাইস কম, মাংসের পরিমাণ বেশি।
মাংস হইলো 2 কেজি, রাইস হইলো আধা কেজি।
এই কারণে রাইস খুঁজে পাওয়া যায় না, বুঝছেন না?
কারণ ভাত আছে তো সাথে।
রাইস খুঁজে পাওয়া যায় না, শত মাংস।
একটু লবণ দিত বাবা।
এটা হ্যাঁ, রাইসটা বের করে দিই। ফার্স্টে ভুল টেকনিক ইউজ করে দিচ্ছি, বুঝছেন?
হুম, ঠিক আছে লবণ?
লবণ ঠিকই আছে, বেশিও না কমও না, বুঝছেন না?
হুম, তোর হাতের রান্না তো যেই মজা রে বাবা।
আপনার রান্না মাসে অনেক মজা।
আমি আর এখন পারি না।
এটা ঢাকনা দেখেন, ডেকে রাখলে এটা অটোমেটিক মনে হয় গুলে দেবে মাসলা।
হুম হুম।